জামালপুরের অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। মাঠে সাধারণ মাটি, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার সহ বাস্কেটবল এবং ব্যাডমিন্টন মাঠ নিয়েও নানান অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর ধীরে ধীরে মুখ খুলছেন জেলার বিভিন্ন ক্রীড়াবিদরা। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা প্রশাসনের।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
জামালপুরের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগে দুই হাজার বিশ সালের সাত ডিসেম্বর প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে এর নির্মাণ সম্পন্ন করে তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠান। আন্তর্জাতিক মানের ক্রিকেট ও ফুটবল মাঠ, চারতলা ভবনে প্যাভিলিয়ন, জিম সহ রয়েছে আধুনিক নানা সুবিধা। তবে মাঠে সাধারণ মাটি ব্যবহার করায় অল্প সময়েই গজিয়ে উঠেছে ঘাস। এছাড়া নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগও রয়েছে সংশ্লিষ্টদের।
ড্রেসিং রুমও মোটামুটি ঠিক আছে, কিন্তু যখন মাঠটা হচ্ছে যে মেইন হচ্ছে যে মাঠ, তার মাঠের স্পেস, তখনই আপনি গিয়ে দেখবেন যে শুভঙ্করে ফাঁকি।
খেলাধুলার আসলে কোনো পরিবেশই ছিল না, কারণ মেয়ে সেক্টরটা নিয়ে আরও প্রবলেমে ছিলাম, মানে নিজে বাঁচার জন্যে আসলে নীরব থাকা ছাড়া আমার কোনো আর উপায় ছিল না।
ঠিকাদারি সাইডে ছিল, তারা হয়তো বা তাদের গাফলতির জন্য আজকে মাঠটা আমরা নদীর পাড়ে যে ঘাসটা আছে সেটা পেয়েছি।
স্টেডিয়াম নির্মাণে অনিয়ম তদন্তের পাশাপাশি মাঠে খেলার পরিবেশ ফিরিয়ে আনার দাবি ক্রীড়া সংগঠকদের।
আওয়ামী লীগের মির্জা আজম, তখন তিনি আমাদের প্রতিমন্ত্রী ছিল, সেই সময় সে আইসে এই মাঠটাকে তার পরিবারের কেন্দ্রবিন্দু বানায় ফেলল।
আওয়ামী লীগ আমলে যা যা হয়েছে তার একটি সুষ্ঠু তদন্ত আমরা চাচ্ছি।
অনেক নিম্নমানের একটি কাজ হয়েছে। আমরা জেলা প্রশাসক সহ সকলকে রিপোর্ট দিলেও জেলা প্রশাসক তখন কর্ণপাত করে নাই, তখন জেলা প্রশাসক আমাদের কাছে মাপ চেয়েছে।
পাঁচ আগস্টের পর আত্মগোপনে জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক মির্জা জিল্লুর রহমান শিপন অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস কর্তৃপক্ষের।
মাঠে আমাদের এখন সেনাবাহিনী অবস্থান করছেন, তো ওনারা ওনাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য কাজ করে যাচ্ছেন।
মাঠের যে কনস্ট্রাকশন, এইসব বিষয়ে আসলে তো টেকনিক্যাল ওপিনিয়ন প্রয়োজন। তাদের হচ্ছে সংশ্লিষ্ট এরকম তাদের মাধ্যমে তদন্ত করে যদি এরকম কোনো কিছু বের হয়, এটা তো আসলেই ব্যবস্থা নেওয়ার হয়তো সুযোগ আছে।
বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে বর্তমানে চোদ্দ হাজার দর্শকের ধারণ ক্ষমতা রয়েছে।
এটি একটি স্টেডিয়াম। মূলত জুলাই অভ্যুত্থানের পর থেকে এখানে আর কোনো খেলাই পরিচালনা হয়নি। সে কারণে হাঁটু পরিমাণ ঘাস জন্মেছে মাঠ জুড়ে। এই ঘাসগুলোকে পরিষ্কার করে আবারও খেলার উপযোগী করতে কাজ করছে সংশ্লিষ্টরা। এছাড়া স্টেডিয়াম নিয়ে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।